ডাকসুর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে যে মুক্তিযুদ্ধের ইতিহাস যেভাবে বিকৃতি করা হচ্ছে, বর্তমানে যদি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, যেটা বিজয়ের মাস চলছে, বাংলাদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের যে সর্বোচ্চ অর্জন মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের মাস চলছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ক্যাম্পাসটি প্রতি বছর এই বিজয়ের মাসে বিভিন্ন রঙে সজ্জিত থাকে, সে বিশ্ববিদ্যালয়ে আপনি হচ্ছে কোনো ধরনের মানে কিছু দেখবেন না, কোনো সেলিব্রেশন দেখবেন না। যথাযথ মর্যাদার সাথে বিজয়ের মাসটি পালিত হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেটি প্রতি বছর হয়ে আসছে। এবং হলগুলোতে আমরা দেখেছি যে উৎসব মুখর পরিবেশ থাকে এবং হলগুলোতে আলাদা আলাদা পরিকল্পনা থাকে, সেখানে আসলে ভোজের ব্যবস্থা করা হয়, সেই ধরনের পরিকল্পনাগুলো হোক। দ্বিতীয়ত আমরা আমরা চাই যে শিক্ষার্থীদেরকে মুক্তিযুদ্ধ সম্পর্কে সচেতন করার জন্য যে পদক্ষেপগুলো থাকে, যে ধরনের কর্মসূচিগুলো থাকে, সেগুলো আসলে কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হোক। এর পরবর্তীতে আমরা দেখেছি যে আসলে ক্যাম্পাসে বর্তমানে হচ্ছে ক্লাস পরীক্ষা, মানে অনলাইনে ক্লাসগুলোকে অনলাইনে নেওয়া হয়েছে। আমরা চাই যে শীতকালীন ছুটিকে এই যে ভূমিকম্পের যে ছুটি ছিল সেটির সাথে মার্চ করা হোক এবং মার্চ করে শিক্ষার্থীদেরকে দ্রুত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে খুলে দেওয়া হোক, যাতে হচ্ছে শিক্ষার্থীরা তাদের ক্লাস পরীক্ষা তারা হচ্ছে শুরু করতে পারে এবং যাদের হচ্ছে অলরেডি পরীক্ষা অনেক বেশি লেট হয়ে গেছে, লেন্দি হয়ে গেছে, তারা যাতে দ্রুত সময়ের মধ্যে তাদের পরীক্ষাগুলো শেষ করতে পারে। এবং আমরা দেখেছি যে এই পরীক্ষা বন্ধের কারণে অনেক শিক্ষার্থীরাই তারা হচ্ছে তাদের যে সামনেই যে চাকরির পরীক্ষাগুলো আছে, বিসিএস পরীক্ষা আছে, কিংবা অনেকের স্কলারশিপ আবেদন করার যে জায়গাটা আছে সেগুলো হচ্ছে তারা করতে পারছে না। এই জায়গাটা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা হোক, তাদেরকে তাদের এই অধিকারগুলো দেওয়া হোক। একই সাথে আমরা দেখেছি যে ডাকসুর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে যে মুক্তিযুদ্ধের ইতিহাস যেভাবে বিকৃতি করা হচ্ছে, সেটার জন্য অবশ্যই তাদেরকে আমরা মানে আমি তাদেরকে বলবো যে তারা যাতে ক্ষমা চায় নিঃশর্তভাবে এবং এইটার এই ধরনের ইতিহাস বিকৃতি সেটি হচ্ছে অবিলম্বে বন্ধ করতে হবে। এবং একই সাথে আমরা হচ্ছে তাদের যে ইতিহাস বিকৃতি আছে সেই ইতিহাস বিকৃতির জন্য আরেকবার নিন্দা জানিয়ে গেলাম।
শুরু থেকেই প্রত্যেক হলগুলোতে একটা প্ল্যান করা হয়, যারা আমরা আগে হলে গেছি। এবার যেহেতু ডাকসু হয়েছে, তো ডাকসু হওয়ার পরে কিন্তু প্রত্যেক হলে কিন্তু আমরা যারা সম্পাদকরা আছি, বিপিজিএস আছে, তো এ প্ল্যান করা হওয়ার কথা ছিল, কিন্তু এই পর্যন্ত কোনো হলেই এরকম কোনো প্ল্যান করা হয় নাই। এতেই যে এটি স্পষ্ট যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের প্ল্যান তারা এবার হচ্ছে করছে না, এবং সেজন্য তারা বিশ্ববিদ্যালয়কে তারা বিভিন্নভাবে ক্যাম্পাস বন্ধ রেখে এবং যেটা টিএসসি যে প্রাঙ্গণটা সেটাকে তারা এটাকে তারা বন্ধ রাখার একটা প্ল্যান করেছে।
আমরা দেখেছি হচ্ছে যে এই প্রস্তুতিটা আসলে এক দুই তারিখ বা হচ্ছে যে খুব very early from the December হচ্ছে যে শুরু করা হয়। তো এই তারা যে বিশ্ববিদ্যালয় যেগুলো শুরু করবে সেগুলো তো হচ্ছে যে আমরা এখনো জানি না। সো হচ্ছে যে that's why হচ্ছে যে আমাদের এই অভিযোগগুলো সামনে নিয়ে আসা।
বাংলাদেশ এবং এই অঞ্চলের স্বাধীনতা সংগ্রাম সহ সকল গণতান্ত্রিক এবং অধিকার আদায়ের আন্দোলনে যারা আহত এবং শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের সবাইকে স্মরণ করছি এবং তাদের সকলের মাগফিরাত কামনা করছি।
আজকে আমরা একটা বিশেষ মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি। বর্তমানে যদি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, যেটা বিজয়ের মাস চলছে, বাংলাদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের যে সর্বোচ্চ অর্জন মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের মাস চলছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ক্যাম্পাসটি প্রতি বছর এই বিজয়ের মাসে বিভিন্ন রঙে সজ্জিত থাকে, সে বিশ্ববিদ্যালয়ে আপনি হচ্ছে কোনো ধরনের মানে কিছু দেখবেন না, কোনো সেলিব্রেশন দেখবেন না। অর্থাৎ মনে হবে যে এটি আট দশটি সাধারণ মাসের মতো একটি মাস, একটি দিন। এবং আমরা মনে করি যে এটি হচ্ছে যে কালেকটিভ হীনমন্যতা, সেই হীনমন্যতার একটা অংশ, যেখানে আপনি মুক্তিযুদ্ধকে সেলিব্রেট করতে পারেন না, মুক্তিযুদ্ধকে সেলিব্রেট করতে পারেন না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আপনার মধ্যে হীনমন্যতায় ভোগেন। এবং আমরা বিশ্বাস করি যদি কখনো যে চব্বিশে যারা ফ্যাসিবাদী গোষ্ঠী ছিল, এরা যদি কখনো ফিরে আসে, এরাও একইভাবে চব্বিশকে নিয়ে হীনমন্য হবে, এরাও একইভাবে এই চব্বিশকে নিয়ে এক ধরনের হীনমন্যতায় ভুগবে, ইনসিকিউরিটিতে ভুগবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব তারা যাতে এই বিজয়ের মাসের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এই মুক্তিযুদ্ধকে ধারণ করে, বাংলাদেশের মানুষ যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, সেটিকে ধারণ করেই এবং সেটিকে নিয়েই এই মাসের যথাযথ মর্যাদা দিয়ে এটিকে পালন করবে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সেলিব্রেশন তো নাই, একই সাথে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা আছেন তারা তথ্য বিকৃতিতে তারা হচ্ছে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক তিনি তার একটি লেখনীতে সোশ্যাল মিডিয়াতে এর আগে পরে আমরা ডাকসু থেকে এ ধরনের কোনো আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো মন্তব্যই পাইনি, এবং তিনি তার বক্তব্যে তিনি বলেছেন যে এখানে আসলে সহস্র শহীদ। এখন মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা কত এটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই সংখ্যাটা কোনোভাবেই যে সহস্র নয়, এবং তিনি আসলে এখানে সহস্রাধিক শব্দটি উচ্চারণ করেননি, সহস্র নয়, এবং বরং এই সহস্র শব্দটির পেছনে যে এক ধরনের হীনমন্যতা এবং ইনসিকিউরিটি আছে যে মুক্তিযুদ্ধকে আপনি ঠিকভাবে ধারণ করতে পারেন না বা মুক্তিযুদ্ধ নিয়ে আপনি এক ধরনের ভয় পান, লজ্জা পান, এটি হচ্ছে তারই একটি অংশ। এবং এখানে একটি প্রশ্ন আসতে পারে যে আমরা কেন বারবার মুক্তিযুদ্ধের কথা বলছি। মুক্তিযুদ্ধের কথা আমরা এই জন্যই বলি কারণ মুক্তিযুদ্ধ আমাদের এখানকার সর্বোচ্চ অর্জন, এবং এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যে রাজনীতি, সে রাজনীতি আসলে কখনো শেষ হয় নাই, কখনো শেষ হবে না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ আজীবন প্রাসঙ্গিক থাকবে। আমরা দেখেছি পঁচাত্তরের পরে, একাত্তরের পরে যখন শেখ মুজিব ফ্যাসিবাদ কায়েম করে, সেখানে পঁচাত্তরে শেখ মুজিবের পতন হলেও মুক্তিযুদ্ধ কেন্দ্রিক রাজনীতি বা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক গোষ্ঠী সাময়িকভাবে তারা ব্যাকফুটে থাকলেও পরবর্তীতে কিন্তু ঠিকই এই মুক্তিযুদ্ধের রাজনীতি টিকে গেছে, এবং এই মুক্তিযুদ্ধের একক ঠিকাদারি সেটি কিন্তু আওয়ামী লীগ নিয়ে নিয়েছিল।
আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধ একটা জনমানুষের আন্দোলন এবং এই জনমানুষের আন্দোলনকে আমরা আওয়ামী লীগের ঠিকাদারি থেকে নিয়ে এই জনমানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। আমরা চাই এই মুক্তিযুদ্ধ কার্ড ব্যবহার করে যাতে কোনোভাবেই আওয়ামী ফ্যাসিবাদ আবার ফেরত না আসতে পারে। কারণ হচ্ছে মুক্তিযুদ্ধ আমাদের সর্বোচ্চ অর্জন, এই রাজনীতি সবসময় প্রাসঙ্গিক থাকবে। আমরা চাই না এই প্রাসঙ্গিক রাজনীতি কোনোভাবে চব্বিশের যে ফ্যাসিস্ট ফ্যাসিবাদী যে গোষ্ঠী আছে তাদের কাছে চলে যাক। আমরা চাই না যে কোনো মুক্তিযুদ্ধ নিয়ে হীনমন্যতার কারণে আমাদের দেশের সেই সার্বিক ক্ষতি হোক এবং আওয়ামী লীগ আবার ফেরত আসুক।